নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রিয়াঙ্কা, আজকে চলে এসেছি নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি করব ভাত ভাজা। ভাত ভাজার জন্য প্রথমে আমি কালকে রাত্রের করা ভাত ফ্রিজে রাখা ছিল, সেটাকে বার করে নিয়েছি। তারপরে আমি নিয়েছি এখানে দুটো আলুকে ধুয়ে কুচি করে নিয়েছি। তারপরে ছটা লঙ্কা ধুয়ে ওটাকেও মাঝখান থেকে চিড়ে নিয়েছি। তারপরে এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। তারপরে নিয়েছি কারিয়া পাতা, আর ওপাশে গাজর কুচি করে নিয়েছি। আর সয়াবিনটা একটু ভিজিয়ে রেখেছি অল্প করে। ওপাশে নিয়ে নিয়েছি দুটো ডিম, ফাটিয়ে নিয়েছি দুটো ডিম। আর সোমবারের জন্য শুকনো লঙ্কার কালো জিরে নিয়ে নিয়েছি। এরপর গ্যাসটা অন করে নিয়েছি। তারপর কড়াইটা বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি কালো জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে তারপর আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে কারিয়া পাতা, তারপর পেঁয়াজ, এরপর আমি দেব কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। গাজরগুলোকেও দিয়ে দেব।
এরপর আলুর মধ্যে আমি নুন দিয়ে দেব। একটা আলু কেটে দেখলাম যে সিদ্ধ হয়েছে নাকি, দেখলাম সিদ্ধ হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে তারপর হয়ে গেছে। এরপর মাঝখানটা এরকম একটু আলু ভাজাগুলো সাইড করে মাঝখানটার মধ্যে আমি সোয়াবিনটা দিয়ে দেব। যে ভিজিয়ে রেখেছিলাম সোয়াবিনটা, ওই সোয়াবিনটা আমি মাঝখানটার মধ্যে দিয়ে দেব। সোয়াবিনের মধ্যে একটু, তারপর সোয়াবিনের মধ্যে একটু নুন দিয়ে সোয়াবিন আর আলুটা এভাবে ভাজা করে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দুটো ডিম যে আছে, দুটো ডিম দিয়ে দিয়ে ভেজে নেব। দেখুন আলু আর সোয়াবিনটা ভাজা হয়ে গেছে। এরপর ফাটিয়ে রাখা ডিম দুটোকে আমি আলু আর সোয়াবিনটাকে সাইড করে ফাটিয়ে রাখা ডিম দুটোকে এই সাইডে দিয়ে দেব। দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে এটাকে ঝুড়ি ঝুড়ি এরকম ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। দেখুন ডিমটাও ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এরপর আমি ভাতগুলো দিয়ে দেব।
ভাতগুলোকে দিয়ে দেওয়ার পর এরপর আমি কাঁচা লঙ্কাগুলো যে ইয়ে করে রেখেছিলাম কুচি করে, ওগুলোকে দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেব একটু নুন, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে আমার ভাত ভাজাটা। এবার এটাকে নামিয়ে নেব। ভাত ভাজাটা নামিয়ে নিয়েছি। তবে আজ এই পর্যন্ত রইল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।